তো ওখানে কইলে হাতটা কেটে ফেল দিতে হবে। তখন আমরা হাতটা কাটনো না, তখন আমরা পার্সোনাল আমি দেনা মহাজন করে আমার ছেলেকে দেখাইছি, আমার ছেলের হাতটা ঝুলছে। দু হাজার বাইশে আমার ছেলেকে গুলি করেছিল কাশ্মীরে। এবার কারণ আমার ছেলেকে তখন ওখান থেকে তখন আমার ছেলেকে কাশ্মীর থেকে তখন আমাদের
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করি। নিশ্চয়ই পাবেন, মাকে বুঝিয়ে বলবে, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না।
হিসাবে আমরা ছেলে আর ওর মায়ের পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকব। অবশ্যই প্রয়োজন। ও তো একেবারে নিরীহ লোক, ওর তো কিছু নাই, ও ছেলে কিছু কাজ করতে পারে না, ওর সংসার খুব অভাবে।
মালদার চাঁচল দু নম্বর ব্লকের জালালপুর গ্রামের বাসিন্দা রমেজা বিবির বড় ছেলে বাবুল হক দু হাজার তেইশ সালে কাশ্মীরে শ্রমিকের কাজ করতে গিয়ে পহেলগাঁওতে জঙ্গিদের গুলিতে আহত হন। গলায় ও ডান হাতে গুলি লাগে বাবুলের। চিকিৎসার পর কোনো ক্রমে প্রাণে বাঁচলেও ডান হাত সম্পূর্ণ অকেজো হয়ে যায়। বর্তমানে তিনি কোনো কাজ করতে সক্ষম নন। রাজ্য সরকারের উদ্যোগে বাবুলকে কাশ্মীর থেকে নিজের এলাকায় ফিরিয়ে আনা হয়। বাবুলের বাবা মহবুল হক দিনমজুরির কাজ করে সংসার চালান। সরকারি সাহায্য বলতে বাবুলের মা রমেজা বিবির লক্ষ্মীর ভান্ডার, যা দিয়ে সংসার চালানো কার্যত দুষ্কর হয়ে পড়েছে।
দু হাজার বাইশে আমার ছেলেকে গুলি করেছিল কাশ্মীরে। এবার কারণ আমার ছেলেকে তখন ওখান থেকে তখন আমার ছেলেকে কাশ্মীর থেকে তখন আমাদের কালাম, এবারকার আমাদের নিম্বার, এবারকার এমএলএ, এবারকার আমার ছেলেকে আনার ব্যবস্থা করলো। দিয়ে মমতা দিদিকে ফোন লাগিয়ে আমার ছেলেকে এনে দিল malda থেকে, না কাশ্মীর থেকে malda এনে দিল। malda তে এসে তখন আমার ছেলের গুলি দুটা বাইরে গেছিলো আর একটা গুলি ছিল, তখন ওই গুলিটা আমার ছেলের malda তে বাহির করলো। বাহির করে তখন এবারকার malda তে পাঁচ ছ দিন ছিল, দিয়ে তখন এবারকার আমার ছেলেকে নিয়ে আইসা তো ওখানে কইলে হাতটা কেটে ফেল দিতে হবে। তখন আমরা হাতটা কাটনো না, তখন আমরা পার্সোনাল আমি দেনা মহাজন করে আমার ছেলেকে দেখাইছি, আমার ছেলের হাতটা ঝুলছে, আমার ছেলে হাতটা করতে পারে না। আমার।
বৃহস্পতিবার মালদার জলঙ্গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিযায়ী শ্রমিকদের সভার কথা শুনে সেখানে পৌঁছন রমেজা বিবি ও তার ছোট ছেলে রব্বুল হক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত চিঠির মাধ্যমে নিজেদের দুর্দশার কথা জানান তাঁরা। চিঠি পড়ে মঞ্চ থেকেই ওই অসহায় পরিবারের সঙ্গে কথা বলেন অভিষেক। সভা মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন, জঙ্গি হামলায় আহত ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের একজন সদস্যকে চাকরির ব্যবস্থা করা হবে। তিনি জানান, ছোট ছেলে রব্বুল হকের পড়াশোনা শেষ হলে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত তার চাকরির বন্দোবস্ত করা হবে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের সহায়তা পরিবারটির কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনি কোনো সাহায্য পাননি? তারপর রাজ্য সরকার কোনো রকম কোনো আর্থিক সাহায্য আপনাকে করেছে বা পাননি? আপনার বাড়ি টাড়ির জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন? ঠিক আছে, আমি ডিটেলসটা নিয়ে নেব। যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় নিশ্চিতভাবে আমাদের রাজ্য সরকার করবে, আপনি চিন্তা করবেন না। না, আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন। মাকে বুঝিয়ে বলবে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না। আর ছেলের পড়াশোনা শেষ হলে নিশ্চিতভাবে রাজ্য সরকার থেকে ছেলের চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের আমাদের সরকার দানবিক না, আমাদের সরকার মানবিক। ও পড়াশুনো করছে, টেনে পড়ছে, টেন পড়ার পর যদি ও ক্লাস টুয়েলভ অবধি পড়তে চায় পড়বে, যতদূর ও পড়াশুনো করতে চায় করুক। তারপর হয়ে গেলে আমি যোগাযোগ করে ওর কাগজটা আনিয়ে নিয়ে মুখ্যমন্ত্রীকে নিজে মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবো। আমাদের রাজ্য সরকার যত দ্রুত সম্ভব আপনার ছেলের আর্থিক সাহায্যের ব্যবস্থা করে তার চাকরির ব্যবস্থা করবে।
অন্যদিকে প্রতিশ্রুতি পেয়ে কিছুটা হলেও স্বস্তিতে অসহায় পরিবারটি। এ নিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে অসহায় এই পরিবারটি।
ভাই জঙ্গি হামলায় সেখানে আক্রান্ত হয় এবং তাকে ওখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছিলেন আমাদের মেম্বার থেকে শুরু করে চাঁচল ব্লকের প্রেসিডেন্ট সহ এবং এমএলএ সহ তারা ওখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করে দেন এবং চিকিৎসার ব্যবস্থা করে দেন। পাশাপাশি আমাদেরকে কিছু আর্থিক সাহায্য করেছিলেন সম্ভবত, এবং দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর আর কিছু আমাদের আশ্বাস দেননি। কিন্তু আজ গতকাল আপনারা দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদার একটি জনসভা রয়েছিল, সেখানে আমাদেরকে ডাকা হয়েছিল এবং সেখানে গিয়ে আমাদের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেন এবং আমাদের বাড়ির পরিবার একজন সদস্যকে চাকরির ব্যবস্থা করে দেওয়ার তিনি আশ্বাস দিয়েছেন, যেন পরিবারের অভাব অনটন দূর পড়াশোনা করেন। পড়াশোনা করার পর আপনি আপনাকে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে তুলে দেওয়া হবে। সকলেই সকলের বাড়ির উন্নতি হন এবং সকলেই খুশি হন। আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আশা করি তিনি আমাদেরকে একটি চাকরির ব্যবস্থা করে দেবেন।
পাশাপাশি তৃণমূল সেনাপতির নির্দেশ লাভের পর পরিবারটিকে প্রয়োজনীয় সহায়তা প্রদানে সচেষ্ট হয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
হিসাবে আমরা ছেলে আর ওর মায়ের পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকব অবশ্যই প্রয়োজন। ও তো একেবারে নিরীহ লোক, ওর তো কিছু নাই, ও ছেলে কিছু কাজ করতে পারে না, ওর সংসার খুব অভাবে, ও কোনো রকম করে এখন যে চিন্তা আবি ঝাবি করে আমরা সাহায্য লক্ষ্য ভাণ্ডার আমাদের পাই, এটুকাই।
কিছু কাজ করতে পারে না, ঘরের আবেদন করেনি।
ঘরের আবেদন এখনও করিনি,
আপনারা কি ঘরের আবেদন করাবেন তাকে?
করার চেষ্টা করছি আমরা, যতদূর যত তাড়াতাড়ি হোক আমরা ব্যবস্থা করে। সামিরুল সাহেব বলেছে যে আমরা পাশে আছি, সেই আমরা দলীয় নেতৃত্ব হিসাবে আমরা যোগাযোগ করব।
Rctv Sangbad, Chanchal.
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.